হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার মেজর সোশ্যোলজি। এই সেকেন্ড সেমিস্টার মেজর সোশ্যোলজির আজকে একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করবো, সেটা হলো ইউনিটি ইন ডাইভার্সিটি। তোমরা জানো বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই বিষয়টা কিন্তু ভারতবর্ষের খুব গুরুত্বপূর্ণ একটা বৈচিত্র্যের মধ্যে পড়ছে। তো ভারতবর্ষের ভূপ্রাকৃতিক বৈচিত্র্য থেকে শুরু করে প্রতিটা বৈচিত্র্য সম্পর্কে আজকের ক্লাসটিতে আলোচনা করব। তো স্টুডেন্টস, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তার পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করো। এবং আমাদের সেন্টারে কিন্তু কি কি পড়ানো হয় সেটাও আজকে বিস্তারিত আলোচনা করবো এবং তারপরে ক্লাসটাতে আলোচনা করবো। ধৈর্য ধরে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি অবশ্যই দেখবে, তার কারণ ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখো তাহলে কিন্তু অনেক কিছু স্কিপ করে যাবে এবং তোমরা বিষয়গুলো বুঝতে পারবে না। প্রথমত আমাদের কোর্স ফি বলে দিই nine hundred ninety nine rupees পুরো সেমিস্টার, অর্থাৎ ডিউরেশন হচ্ছে সিক্স মান্থস। পুরো সিক্স মান্থসের কোর্স ফি মাত্র নশো নিরানব্বই টাকা। এবার এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ major, major, minor, M D C, V S C, A E C এবং এসইসি, এই পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ মাত্র নশো নিরানব্বই টাকায়। তো আজই জয়েন করো আমাদের GyanJyoti Coaching Center। কি কি পড়ানো হচ্ছে? মেজর, মেজর বেঙ্গলি, আমাদের পড়ানো হচ্ছে মেজর ইংলিশ, আমাদের পড়ানো হচ্ছে এডুকেশন মেজর, আমাদের পড়ানো হচ্ছে জিওগ্রাফি, আমাদের ফিলোসফি মেজর পড়ানো হচ্ছে, আমাদের সংস্কৃত, আমাদের পলিটিক্যাল পড়ানো হচ্ছে, আমাদের সোসিওলজি পড়ানো হচ্ছে, আমাদের এডুকেশন পড়ানো হচ্ছে। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা সাবজেক্টের মেজর পড়ানো হচ্ছে ইতিমধ্যে। এবং নটা সাবজেক্ট প্রতিটা টিচার কিন্তু তোমাদের পড়াচ্ছে আলাদাভাবে এবং সপ্তাহে একটা করে লাইভ ক্লাস অবশ্যই তোমরা পাচ্ছ। কিন্তু প্রতি সপ্তাহে একটা করে লাইভ ক্লাস তোমরা পাবেই পাবে, সেখানে পড়াগুলো বুঝিয়ে দেওয়া হয় এবং তোমাদের যা সমস্ত নোটপত্র দেওয়া হবে সেগুলো সম্পূর্ণ পিডিএফ আকারে নোটসগুলো কিন্তু দেওয়া হবে। চলো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাসটায়। তোমাদের আজকে আলোচনা করবো আমরা unity in diversity, second semester major sociology. দেখো ইউনিটি ইন ডাইভার্সিটি বলতে গেলে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। দেখো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিল, নানা জাতি নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। অর্থাৎ আমাদের ভারতবর্ষের মূল বৈচিত্র্য হলো এটা যে নানা জাতি রয়েছে, নানা মত রয়েছে, তাদের নানা পরিধান রয়েছে। পরিধান মানে বস্ত্র, তাহলে আমরা দেখো আমাদের ভারতবর্ষের মানুষেরা কি সবাই এক ধরনের পোশাক পরি? না, আমরা ভিন্ন ভিন্ন ধরনের পোশাক পরি। দেখো পাঞ্জাবিরা এক ধরনের পোশাক পরে, গুজরাটিরা এক ধরনের পোশাক পরে, রাজস্থানীরা এক ধরনের পোশাক পরে, কাশ্মীরিরা এক ধরনের পোশাক পরে। তুমি যদি ইস্ট ইন্ডিয়ায় চলে যাও সেখানে এক ধরনের পোশাক পরে মানুষজন। তাহলে বিভিন্ন এলাকার আসামিয়ারা দেখো এক ধরনের পোশাক পরছে, নাগাল্যান্ডের মানুষ এক ধরনের পোশাক পরছে। বিভিন্ন জায়গায় আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গার মানুষেরা কিন্তু বিভিন্ন পোশাক আশাক পরছেন। তো এটাকে আমরা পরিধান বলছি। যাই হোক, ডিটেলস আলোচনা করার সময় বলবো তোমাদেরকে। আজকে একটা ম্যাপ আমি এঁকিয়েছি, সেটা বলবো। সবার প্রথমে দেখো আমাদের ভারতবর্ষের মূল প্রথম যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হলো প্রাকৃতিক বৈচিত্র্য। এক নাম্বার পয়েন্ট আমরা বলতে পারি প্রাকৃতিক বৈচিত্র্য। কি এই প্রাকৃতিক বৈচিত্র্য? ধ্যান দিবা, প্রাকৃতিক বৈচিত্র্য বলতে গেলে ভারত কিন্তু প্রাকৃতিক দিক থেকে খুব স্ট্রং। কেমন? ভারতের উত্তর দিক এটা, দক্ষিণ দিক এটা, পূর্ব দিক এটা, পশ্চিম দিক কিন্তু এটা। তো ভারতবর্ষের উত্তরে রয়েছে হিমালয় পর্বতমালার মতো কিন্তু একটা বিশাল পর্বতমালা, যেখানে এই হিমালয় পর্বতমালা থাকার জন্য পৃথিবীর সব থেকে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যেটা হিমালয় পর্বতমালায় অবস্থিত, এই মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক ছিয়াশি মিটার। তাহলে এই এত সুউচ্চ পর্বত কিন্তু ভারতের উত্তর দিকে রয়েছে বলে কিন্তু ভারতের মানে মধ্য এশিয়া থেকে যে হাড় কাঁপানো শীত, সেই মধ্য এশিয়া থেকে হাড় কাঁপানো শীত কিন্তু ভারতে প্রবেশ করতে পারে না, যার জন্য ভারত কিন্তু এতটাও ঠান্ডা হতে পারে না। তো আশা করি বুঝতে পেরেছি। উত্তরে রয়েছে হিমালয় পর্বতমালার মতো এই পর্যায় দিয়ে বিস্তৃত দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর যদি বলি, হিমালয় পর্বতমালা কিন্তু এই সিচুয়েশনে একদম পুরোপুরি বিস্তৃত রয়েছে। এবার ভারতবর্ষের পর্বতের কথা যদি বলতে চাই, মধ্য ভারতে রয়েছে একদম মাঝ বরাবর রয়েছে বিন্ধ্য পর্বতমালা ভারতবর্ষে, এবং বিভিন্ন পর্বতমালা ভারতবর্ষে রয়েছে যেটা প্রাকৃতিক দিক থেকে ভারতকে নিরাপত্তা প্রদান করছে। এবার যদি বলি রাজস্থান রয়েছে, রাজস্থানের মতো মরুভূমি এলাকা রয়েছে, খুব সুন্দর দণ্ডকারণ্যের গহন অরণ্য রয়েছে, ঠিক আছে। এছাড়া ভারতবর্ষের তিন দিক রয়েছে সমুদ্রে ঘেরা, এখানে রয়েছে বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগর, নিচে রয়েছে ভারত মহাসাগর এবং এদিকে রয়েছে আরবিয়ান সি বা আরব সাগর। তাহলে ভারতবর্ষ এদিক থেকেও কিন্তু কি আছে, তিন দিকে রয়েছে ভারতবর্ষের জল নিরাপত্তা মানে সমুদ্র, এবং একদিকে রয়েছে হিমালয় পর্বতমালার মতো সুউচ্চ পর্বত, যার জন্য ভারত কিন্তু সমস্ত দিক থেকে আমরা বলতে পারি যে নিরাপদ। তাহলে আজকে এই যে ভারতকে নিরাপত্তা দিয়েছে কিন্তু ভারতের ভূপ্রাকৃতিক গঠন মানে প্রাকৃতিক বৈচিত্র্য। তাহলে ভারতবর্ষে যেমন জঙ্গল রয়েছে, মরুভূমি রয়েছে, নদ নদী জালের মতন বিস্তৃত রয়েছে, পাহাড় পর্বত রয়েছে, সমুদ্র রয়েছে, মালভূমি রয়েছে, মরুভূমি রয়েছে, সমভূমি রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য কিন্তু একটা মহান বৈচিত্র্য আমরা বলতে পারি। এবার আমরা দু নম্বর পয়েন্ট বলতে পারি জনগোষ্ঠীর বৈচিত্র্য। জনগোষ্ঠীর কথা কিন্তু আমরা বলতে পারি। জনগোষ্ঠীর কথা কি বলতে পারি আমরা? জনগোষ্ঠীর কথা এটাই বলতে পারি যে ভারতবর্ষে কিন্তু একটা জাতির মানুষ নেই, কারণ আমি প্রথমেই তোমাদের একটা কথা বললাম যে নানা জাতি নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। অর্থাৎ নানা জাতি, এখানে কিন্তু ভারতবর্ষে নানান জনগোষ্ঠীর মানুষ বসবাস করেন এবং যুগ যুগ ধরে প্রচুর মানুষ ভারতবর্ষে এসছেন এবং ভারতবর্ষের যে জলবায়ু এবং প্রাকৃতিক পরিবেশ, সেই প্রাকৃতিক পরিবেশ এবং জলবায়ুর সঙ্গে মিশে তারা যেন একাত্ম হয়ে গেছেন, যার জন্য আমরা কিন্তু এখানে একটা জনগোষ্ঠীগত বৈচিত্র্য এবং জাতিগত বৈচিত্র্য কিন্তু একটা আমরা লক্ষ্য করতে পারি। এবার হচ্ছে আমরা দেন বলতে পারি তিন নম্বর ভাষাগত বৈচিত্র্য আমরা বলতে পারি। ভাষাগত বৈচিত্র্য কি? এই ভাষাগত বৈচিত্র্য দেখো, ভারতবর্ষে কিন্তু এক ভাষাভাষীর মানুষ কিন্তু থাকে না, ভারতবর্ষে বিভিন্ন ভাষাভাষীর মানুষের কিন্তু বাস। কেউ নেপালি ভাষায় কথা বলছে, কেউ মারাঠি, কেউ গুজরাটি, তো কেউ বাংলা, কেউ হিন্দি, কেউ তামিল, কেউ তেলেগু। তো এইভাবে বিভিন্ন ভাষা কিন্তু ভারতবর্ষে রয়েছে, যার জন্য পৃথিবীর মধ্যে এমন দেশ কোথাও তুমি পাবে না। তাহলে এত কালচার, এত সাংস্কৃতিক দিক থেকে ঐক্য একমাত্র ভারতবর্ষেই পসিবল। তাহলে ভারতবর্ষে নানা ভাষাভাষীর মানুষ বসবাস করে, যার জন্য ভারতবর্ষে কিন্তু একটা ভাষাগত ঐক্যও কিন্তু বিরাজমান বা ভাষাগত ঐক্যও কিন্তু ভারতবর্ষে রয়েছে। এবার আমরা ভাষাগত ঐক্য বললাম। এবার চার নাম্বার পয়েন্ট বলতে পারি সাংস্কৃতিক ঐক্য। সাংস্কৃতিক ঐক্য, সাংস্কৃতিক ঐক্য কি জিনিস? এবার ভারতবর্ষে যে মানুষজন বসবাস করে তাদের কি সবার সংস্কৃতি এক? না। এখানে ডান্স ফর্ম বলো, এখানে সঙ্গীতের বিভিন্ন ঘরানা বলো, প্রত্যেকটা দিকেই কিন্তু ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সব থেকে বড় এবং সব থেকে বিশাল কালচারাল এবং সাংস্কৃতিক দিক থেকে বৈচিত্র্যপূর্ণ একটি দেশ কিন্তু আমাদের এই ভারতবর্ষ। যার জন্য আমাদের এই ভারতবর্ষের কিন্তু সাংস্কৃতিক ঐক্যটাও কিন্তু একটা বিশাল বড় ঐক্যের মধ্যে পড়ছে। তাহলে আমরা কি কি আলোচনা করলাম? প্রাকৃতিক বৈচিত্র্য আলোচনা করলাম। এবার এই প্রাকৃতিক বৈচিত্র্যের মধ্যে আমরা বিভিন্ন প্রভাব আমরা আনতে পারি। সমুদ্রের প্রভাব, নদ নদীর প্রভাব, জলবায়ুর প্রভাব থেকে শুরু করে সমুদ্রের প্রভাব, হিমালয় পর্বতের প্রভাব, বিন্ধ্য পর্বতের প্রভাব, এতগুলো পয়েন্ট আমরা এখানে আলোচনা করতে পারি প্রাকৃতিক বৈচিত্র্যের মধ্যে। ভাষাগত বৈচিত্র্য বা সরি জনগোষ্ঠীগত বৈচিত্র্য আমরা আলোচনা করতে পারি, যে এখানে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের বসবাস করে। দেন ভাষাগত বৈচিত্র্য আমরা বলতে পারি যে বিভিন্ন ভাষাভাষীর মানুষ বসবাস করে। দেন আমরা সাংস্কৃতিক কিছু ঐক্যের কথা বলতে পারি, পোশাক আশাক থেকে শুরু করে সঙ্গীত থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ভারতবর্ষের যে কালচার আছে সেই কালচার কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কালচার এখানে রয়েছে, যার জন্য এই কালচারগুলো কিন্তু ভারতবর্ষকে একটা সাংস্কৃতিক দিক থেকে কিন্তু একটা ঐক্য প্রদান করছে। তো স্টুডেন্টস, আশা করি তোমাদের এই যে আজকের ক্লাসটা আমি সংক্ষেপে খুব আলোচনা করলাম, কেননা এতটা সময় আমার খুব শর্ট, যেহেতু বই লেখালেখির কাজে আমি একটু ব্যস্ত আছি। তোমরা জানো যে আমি হিস্ট্রি মেজর এবং হিস্ট্রি মাইনর বুক লিখি এবং তার সাথে লোকাল ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ফোক কালচারের উপরেও বই কিন্তু আমি এবার লিখছি এবং আমার লেখা বইটা তোমরা খুব তাড়াতাড়ি পাবে, মার্কেটাইজড হবে খুব তাড়াতাড়ি। আমাদের বই লেখালেখির কাজ প্রায় শেষ এবং তোমরা এই মাসের মধ্যে আশা করছি তোমরা বইগুলো মার্কেটে কিন্তু পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, যেই কারণের জন্য একটু ব্যস্ত, আমি সবসময় ক্লাসগুলো দেওয়া পসিবল হয়ে ওঠে না, যার জন্য তোমাদেরকে বলছি যে আমাদের পেইড ব্যাচে জয়েন করো। আমাদের প্রতিটা স্যার ম্যাম কিন্তু রীতিমতো রেগুলারলি ক্লাস নিচ্ছে, তোমরা দেখতে পারো জয়েন করে। ইতিমধ্যে ফোর হান্ড্রেড প্লাস স্টুডেন্টস কিন্তু আমাদের কাছে ক্লাস করছে, four hundred plus students class করছে ইতিমধ্যে, শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট, শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট মাত্র ফোর হান্ড্রেড প্লাস কিন্তু অটোমেটিক্যালি আমাদের জয়েন করে নিয়েছে এতক্ষণে। তো স্টুডেন্টস, আমাদের টার্গেট হচ্ছে এই বছর ফাইভ হান্ড্রেড স্টুডেন্টস ছিল, তো সেটা আমরা খুব কাছাকাছি, আমাদের কিন্তু খুব একটা বেশি দূরে আমরা নেই। তো আশা করছি খুব তাড়াতাড়ি স্টুডেন্টরা জয়েন করছে আমাদের কাছে, তারা ক্লাসগুলো দেখছে রীতিমতো ইউটিউবের মাধ্যমে, তারা বন্ধুবান্ধবের থেকে শুনছে যে কতটা ফাস্ট ফাস্ট আমাদের ক্লাসগুলো হচ্ছে এবং কিভাবে তাদেরকে আমরা নোটসপত্র পুরো সময়ের মধ্যে পুরো কভার আপ করে দিচ্ছি। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা যদি তোমরা ক্লাসগুলো করতে চাও আজই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.